হিডকোর বিপুল অর্থ বরাদ্দে নিউটাউনে গুরুত্বপূর্ণ একটি বেহাল রাস্তার সংস্কারের কাজ শুরু হলো। নিউটাউনের পাথরঘাটা গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ বালিগড়ি সাপুইপাড়া ভগ্নদশার রাস্তাটি মেরামতের কাজে হাত পড়েছে। স্থানীয়দের অভিযোগ, দু হাজার ষোলো সালে শেষবার এই রাস্তাটিতে পিচ পড়েছিল, তারপর থেকে কেউ ফিরেও তাকায়নি। অযোগ্য এই রাস্তা দিয়ে চরম ভোগান্তির মধ্যে পড়েছিল স্থানীয় বাসিন্দারা। প্রায় দশ বছর পর বালিগড়ি ভগ্নপ্রায় রাস্তাটির কাজ শুরু হওয়াতেই খুশি এলাকাবাসীরা। রাস্তা মেরামতের কাজে আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা করেন স্থানীয় বিধায়ক তাপস চ্যাটার্জি, ব্লক সভাপতি প্রবীর কর, কর্মাধ্যক্ষ শহীদুল মোল্লা, পাথরঘাটা গ্রাম পঞ্চায়েতের প্রধান পিঙ্কি মণ্ডল, উপপ্রধান টুটুন গাজী, নুরুল ইসলাম, কমল মণ্ডল সহ স্থানীয় নেতৃত্বরা।
করা যায় না। আগে যেমন হিডকোর টাকাটা হিডকো ফান্ড থেকে হিডকো সিদ্ধান্ত, ফলে অনুমোদন নিতে হয়, ফিনান্সিয়াল অনুমোদন নিতে হয়, নেওয়াতে একটা সময় লাগে, সাপেক্ষ লাগে। আজ থেকে পাঁচ বছর আগে যেটা হিডকো ডাইরেক্ট করতে পারতো, হিডকোকেও বিষয়টা করতে হয়, তা মানে করতে হয়। আমরা এই রাস্তা অনেকগুলো রাস্তা হিডকোকে দিয়েছিলাম, এই রাস্তাটা তার মধ্যে ছিল, এটা স্যাংশন হয়েছে। এটা নিয়ে আমাদের প্রধান শহীদুল ইসলাম, কমল মণ্ডল তারা থেকে আরম্ভ করে তারা সকলে মিলে এটা নিয়ে যেদিন ফাইনালি হয় সেদিনকে আমি বুঝতে পারছিলাম না কোন রাস্তা, অনেকগুলো রাস্তা দিয়ে আছে। আমাকে শহীদুল আমাকে রেকমেন্ড করিয়েছিল। তারপরে ফাইনাল করার সময় আমার কাছে আমি কমল একটু সাহায্য করে যে রাস্তার আমাকে হিট এদিকে দাও তো, আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দাও তো, সঙ্গে সঙ্গে সেটা হোয়াটসঅ্যাপে দেয় এবং এটা অনুমোদন হয়েছে। এইটা এবং যাত্রাগাছির যাত্রাগাছির রাস্তা স্কুলের ছেলেরা খুব বিক্ষুব্ধ ছিল, আরও খরচ তারা হয়েছে, তার কোনো ওয়ার্ক অর্ডারটা হয়নি, খুব শীঘ্রই ওয়ার্ক অর্ডার হবে। কিছুক্ষণ আগে আমার সাথে কথা হলো, খুব শীঘ্রই ওয়ার্ক অর্ডার ফিনান্সিয়াল অ্যাপ্রুভাল এসে গেছে। অনেকগুলো বিষয় আছে। পাশের রাস্তাটাও খারাপ, সেটা একদম আমাদের জেলা পরিষদের স্কিমে পথশ্রী।
দিয়েছিল যে যত যা রাস্তা, ড্রেন, যা কিছু নিকাশি ব্যবস্থা সব কিছু করা হবে। অনেকটা করেছিল, কিন্তু ওই রাস্তাটা পেন্ডিং ছিল, মানুষের দীর্ঘদিন ক্ষোভ ছিল। এবং আমি নির্বাচিত হওয়ার পরে ওখানে আমাকে যখন স্থানীয় মানুষ বলে এবং বর্ষাকালে মারাত্মক যখন সে খারাপ অবস্থা থাকে, আমি ফেব্রুয়ারি মাসের দু তারিখে একটা এমএলএ এবং এমপির সুপারিশ নিয়ে হিট হিডকোতে ভাইস চেয়ারম্যানের কাছে আমি জমা দিই। সেখান থেকে চিফ ইঞ্জিনিয়ার থেকে শুরু করে সবাই এর সঙ্গে তদারকি করে এবং বিধায়কের বারবার সেখানে তদারকি করতে বলা হয়েছে যে দাদা ওখান থেকে ক্ষোভ আসছে, উনি আমাকে সহযোগিতা করেছে এবং রাস্তাটা সুসম্পন্ন হলো। একবার ফার্স্ট কল হয়েছিল টেন্ডারে, অনেকে অ্যাটেন্ড করেনি, সেকেন্ড কলে এই কয়েকদিন আগে অ্যাটেন্ড হলো। তেত্রিশ লাখ তেত্রিশ হাজার পাঁচশো কত টাকা আছে, এটা মানে টেন্ডার হয়েছে। আমরা সত্যিকার খুশি।
কতদিনের মধ্যে?
রাস্তা আজকে থেকে কাজ শুরু হয়েছে, মানে এবার হতে যা যেটুকু টাইম লাগে।
ওই সামনের রাস্তা।
একটা যে রাস্তা আছে ওটা পথশ্রীতে দেওয়া আছে, তো সেটা পথশ্রীর কাজটা একটু হিট করতে তুলনামূলকভাবে দুর্বল হয়, কিন্তু সবটা একটা সংস্থার পক্ষে সম্ভব নয়। রাজারহাট পঞ্চায়েত সমিতি থেকে এই যে যেখানে দাঁড়িয়ে আছি এখানে আগামী উনিশ তারিখে একটা টেন্ডার ওপেন হবে। এখানে আঠেরোটাই মেটো মেটোপাড়ার মুখ থেকে সাহেব আলী মোড় পর্যন্ত আঠেরোটা সোলার লাইট দেওয়া হচ্ছে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে।
বলছি ওই রাস্তাটা ঠিক।
দিনে রয়েছে, আমরা আশা করছি পনেরো দিনের মধ্যে কভারেজ হয়ে যাবে।